আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। প্রথমে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল Haba Goba Zahid ব্লগে একটি সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ, দয়া করে। আর ভিডিওর আশেপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গ্রাম অঞ্চল। তো গ্রাম অঞ্চলে সাধারণত এইরকমই বাড়িঘর হয়, টিনের ঘর। তো মাঝে মাঝে দুই একটি বিল্ডিং ঘর হয়। এই যে পাশে একটি বিল্ডিংয়ের কাজ চলিতেছে। তো আমি সাধারণত একজন রাজমিস্ত্রি, তো অল্প খরচে, ঠিক আছে, অল্প জায়গার মধ্যে তিনটা রুম সহ একটা বারান্দা, তো অল্প খরচে হাফ বিল্ডিং দিচ্ছি। আমাদের এলাকায় এভাবেই বেশিরভাগ বিল্ডিং হয়, যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, অল্প খরচে। তো আরও তো অবশ্যই আশেপাশে দেখছেন প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, আশেপাশের বাড়িঘর দুয়ার দেখেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন। তো খুবই সুন্দর একটি ভিডিও। তো চারপাশের মনোরম পরিবেশ দেখুন। তো তিনটা রুম আর বারান্দা। তো এখন আমাদের লিন্টনের উপর গাঁথনি দিচ্ছি। তো যেসব লিন্টনের গাঁথনি শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আমাদের কাজ হবে প্লাস্টার করানো।